স্টার জলসার পর্দায় এলো অভিনেত্রী রনিতা দাসের নতুন ধারাবাহিক ও মন দরদিয়া। গতকালই সামনে এলো প্রথম প্রোমো। বেশ অন্য ধরনের গল্প নিয়ে হাজির হলো জলসা। প্রোমোতে দেখা গেল এক মায়ের একার লড়াইয়ের গল্প বলবে এই মেগা। নায়কের চরিত্রে থাকছেন বিশ্বজিৎ ঘোষ। প্রোমো অনুযায়ী গণেশ পুজোর দিন গর্ভবতী রনিতা, এদিকে বাড়িতে হানা দেয় বেশ কয়েকজন লোক। তাদের ভয়ে তার স্বামী বাড়িতে টাকা পয়সা সব কিছু নিয়ে চম্পট দেয়। গর্ভবতী স্ত্রীকে ছেড়েই পালিয়ে যায় সে। রনিতার স্বামীর চরিত্রে দেখা মিলল অভিনেতা ফাহিম মির্জার। রনিতার স্বামী একজন অসৎ লোক। স্বামী পালিয়ে যাওয়ায় অসহায় হয়ে পড়ে রনিতা। এরপরেই তার প্রসব যন্ত্রণা শুরু হয়। ব্যথা নিয়েই রাস্তা দিয়ে ছুটতে ছুটতে এক বিরাট বড় গাড়ির সামনে এসে পড়ে যায়। তখনই এন্ট্রি হয় নায়ক বিশ্বজিতের। দেবদূতের মতো রনিতাকে হাসপাতালে ভর্তি করে সন্তান আর মায়ের প্রাণ বাঁচায়। কিন্তু সেই দেবদূত আড়ালেই সমস্ত কাজটা করেন। রনিতা কি জানতে পারবে সেই দেবদূত কে? ধারাবাহিকের প্রোমো ইতিমধ্যেই দর্শকের মন জিতে নিয়েছে। এবার দেখা যাক রনিতা আর বিশ্বজিতের জুটি দর্শক কতটা আপন করে নেয়। তো বন্ধুরা, আপনারা কতটা এক্সাইটেড কমেন্টে অবশ্যই জানাতে পারেন। বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলি টাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।